পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, পরিবেশ মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ, সেট নম্বর এক। হ্যাঁ, প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও তোমরা সুন্দর সুন্দর মডেল প্রশ্ন পেয়ে তোমরা আরও উপকৃত হতে পারো এবং পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারো। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমি পুনরায় মনে করে দিয়েছি পরিবেশ কিন্তু এটা পূর্ণমান দশ মার্ক। দশ মার্ক কেন? দুই হাজার হ্যাঁ চব্বিশ সালে দশ মার্কের পরীক্ষা হয়েছে, তবে এবার থেকে তোমাদের পরীক্ষা হবে কুড়ি মার্কের। তা আমি এই দশ মার্কের অর্থাৎ বিগত বছরের যে প্রশ্ন সেইগুলি দেখিয়ে তোমরা একটা আইডিয়া নেবে, এরপরে আমি কুড়ি মার্কের প্রশ্ন তোমাদের দেবো, যাতে তোমাদের ওটা ভালো করে প্র্যাকটিস করে তুমি একবারে পূর্ণ ধারণা নাও। যাই হোক, আমরা সরাসরি প্রশ্ন চলে যাচ্ছি। হুম এতে প্রশ্ন শুরু হওয়ার আগে আমি সিলেবাস নিয়ে এখানে আলোচনা করব। তোমাদের প্রথম ইউনিট টেস্টের সিলেবাস হচ্ছে এক থেকে সাতান্ন পৃষ্ঠা। প্রথম অধ্যায় মানবদেহ এবং দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভৌত পরিবেশ, মাটি, জল ও জীববৈচিত্র্য। এই দুটো অধ্যায় তোমাদের এই প্রথম ইউনিট টেস্টের পরীক্ষায় থাকবে, অর্থাৎ এক থেকে সাতান্ন পৃষ্ঠা আর কি। যাই হোক, আমরা প্রশ্ন দেখি। দুই হাজার চব্বিশ সনে যে প্রশ্নটি এসেছে তোমরা একটু দেখতে পাচ্ছ, পূর্ণমান দশ, সময় কুড়ি মিনিট, হুম এবং পরীক্ষার্থীর নাম তোমাদের কিন্তু এভাবেই থাকবে এবং হ্যাঁ প্রশ্নের উপরে জায়গা দেওয়া থাকবে, সেই জায়গায় তোমাদের নির্ধারিত স্থানে লিখতে হবে। পরীক্ষার্থীর নাম এখানে, বিদ্যালয়ের নাম এবং ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এই তা আমি একটু বড় করিয়ে যদি দেই তাহলে তোমরা দেখতে পাচ্ছ এভাবে এখানে এখানে লিখবে, ক্রমিক সংখ্যা এখানে লিখবে। তারপরে সরাসরি এক নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের শব্দ হ্যাঁ বোঝা যায় যে যন্ত্রে, তা হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ নাকি ব্যারোমিটার নাকি ফোটোমিটার? এর মধ্যে তোমাকে উত্তর দিতে হবে। তাহলে আমরা কিন্তু জানি যে যন্ত্রের সাহায্যে হৃৎপিণ্ডের স্পন্দন শোনা যায়, স্পন্দনের হার ও রক্তচাপ সম্বন্ধে ধারণা করা যায়, তাকে স্টেথোস্কোপ বলে। অর্থাৎ তাহলে আমাদের স্টেথোস্কোপ এইটা হবে উত্তর। হুম তাহলে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, নির্বাচন করে তারপরে লিখতে হবে। অর্থাৎ তুমি লিখবে এভাবে, হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রে, তা হলো স্টেথোস্কোপ। এভাবে ওআরএস বানাতে কোনটি লাগে? নুন, নুন ও জল, নুন ও চিনি, চিনি ও জল, নাকি নুন চিনি এবং জল? উত্তর হবে, যখন দেখো আমরা জানি কি জলের সঙ্গে নুন ও চিনি মিশিয়ে, তাহলে জল লাগবে, নুন লাগবে, চিনি লাগবে, ওআরএস দ্রবণ তৈরি করো। তাহলে দেখা যাচ্ছে আমার উত্তর হবে নুন চিনি জল, অর্থাৎ এই যে এটা হবে উত্তর, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো এক নম্বরে। এরপরে আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। দুই নম্বরের প্রশ্নে ঠিক বাক্যের পাশে হ্যাঁ টিক চিহ্ন দাও। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। আমরা জানি কি মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। কাজেই প্রথম যে সেন্টেন্সটা ছিল সেই সেন্টেন্সটা আমাদের টিক চিহ্ন হবে। চিংড়ি একটি মেরুদণ্ডী প্রাণী, আসলে না, চিংড়ি একটি পোকা, এটি অমেরুদণ্ডী প্রাণী। কাজেই এটা উত্তর ঠিক না, ভুল। এবার জল নষ্ট করলে পরে পানীয় জলও পাওয়া যাবে না, এটা ঠিক। জল যদি নষ্ট করো, এই কারণে কিন্তু বলে জলের সদ্ব্যবহার, সবাই জলকে সদ্ব্যবহার করতে বলেছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ঠিক কথা বলেছে। পাখিদের ডানায় পেশি খুব নরম, আসলে পাখিদের ডানার পেশি অত্যন্ত শক্তিশালী, এই কারণে এটাও ভুল, এটা হবে হুম অত্যন্ত শক্তিশালী। এই দুই নম্বরের প্রশ্নে তোমাদের উত্তর আমি ঠিক দিয়ে দিলাম। এরপরে আমরা তিন নম্বরের প্রশ্ন দেখি, শূন্যস্থান পূর্ণ করো। ত্বকের উপরের স্তরে ড্যাশ থাকে না, ত্বকের উপরের স্তরে রক্ত থাকে না, ঠিক আছে। তাহলে এখানে তোমরা রক্ত লিখে দেবে। চা গাছ ড্যাশ অঞ্চলে বেশি দেখা যায়। আমরা যদি ইনফরমেশন, চা গাছ মূলত গ্রীষ্মমণ্ডলীয় উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায়, কাজেই এখানে গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে দেখা যায়। হাড়ের জোরকে কি বলে? হাড়ের জোরকে অস্থিসন্ধি বলে, হাড়ের জোরকে অস্থিসন্ধি বলে। এবং রান্নাটা ড্যাশ জলে না করাই ভালো, বৃষ্টির জলে না করাই ভালো। এই হচ্ছে তোমাদের তিন নম্বরের যে প্রশ্ন, চারটি প্রশ্ন আছে, হাফ করে নম্বর দুই মার্ক, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি চার নম্বরের প্রশ্ন। চামড়া, চামড়ার সাথে কার মিল? চামড়ার সাথে হচ্ছে শরীরের বর্ম, অর্থাৎ আমরা এই চামড়ার সাথে শরীরের বর্ম মিলিয়ে দিলাম। লতানো গাছ, লতানো গাছ হচ্ছে কি, লতানো গাছে আকর্ষী থাকে, এই যে আকর্ষী, অর্থাৎ আমরা যদি উত্তরটা দেখাই এরকম। টিয়া পাখি, টিয়া পাখি আসলে পোষ মানে না, মানতে চায় না যদিও, তারপরে মানে এটা বন্য প্রাণী, এরা বন্যে থাক বনেই থাকতে চায়। টিয়া পাখি হচ্ছে বন্য প্রাণী। কেঁচো, কেঁচো হচ্ছে কি মাটির সজীব উপাদান, অর্থাৎ মাটির সজীব উপাদান। এই হচ্ছে তোমার একটার সাথে একটা, মানে বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভের মিল করে তোমরা উত্তরগুলি ঠিকঠাক দিয়ে দেবে। এবার পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন হচ্ছে একটি বাক্যে উত্তর দাও যে কোনো দুটি। থুতু থেকে কোন রোগের জীবাণু ছড়ায়? হুম থুতু থেকে নর্মালি দেখা যাচ্ছে কি যক্ষা রোগের জীবাণু বাতাসে রোগাক্রান্ত ব্যক্তি থুতুতে থাকে। কাজে আমরা বলতে পারি কি থুতু থেকে যক্ষা রোগের জীবাণু ছড়ায়। কোন রোগের? যক্ষা রোগের জীবাণু ছড়ায়। কলকাতার জলাভূমি কোন নদীর অংশ? কলকাতার জলাভূমি আমরা যদি বলি কলকাতার পূর্ব কলকাতা জলাভূমি বিদ্যাধরী নদীর সঙ্গে সংযুক্ত, এছাড়া এই জলাভূমি হুগলি নদীর একটি পরিপক্ক অংশ, ঠিক আছে। তাহলে ক্লিয়ার হয়েছে কথাটা। এরপর গৌর কি? হুম গৌর কি? তোরসা নদীর পশ্চিমে জলদাপাড়ার অভয়ারণ্যে বড় বড় কালো গরুর মতো এক জন্তু দেখা যায়, এদের বলে গৌর। তোরসা নদীর পশ্চিমে জলদাপাড়ার অভয়ারণ্যে বড় বড় কালো গরুর মতো এক জন্তু দেখা যায়, এদের বলে গৌর। এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন। হুম তাই আমি ভিডিওটা দীর্ঘায়িত করব না। হুম তোমরা আবার মনে করিয়ে দেবো, যদি তোমরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।